আজকে আমি তৈরি করব খুবই গরমে উপকারী রেসিপি ফলি মাছ দিয়ে শুক্তোর ঝোল। দেখো, ফলি মাছগুলোকে আমি প্রথমে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। সেই তেলে আমি এক দুটো তেজপাতা আর রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু নেড়ে চেড়ে তারপর আমি দিয়ে দেব সব সবজিগুলো আমি কেটে নিয়েছি। দেখো, সব সজনে ডাঁটা, মিষ্টি আলু মানে রাঙা আলু, কাঁচকলা, পেঁপে, ঝিঙে, ঝিঙে খেলেও খুব পেট ঠান্ডা থাকে, থানকুনি পাতা, তারপর উচ্ছে, সব কিছু আমি এবার এই তেলের মধ্যে দিয়ে দেব। আস্তে আস্তে সবজিগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নেব। একবারে সব দিয়ে দিলাম, দিয়ে সবজিগুলো হালকা করে ভাজবো। এই মাছ দিয়ে শুক্তোর ঝোল, সবজি বেশি ভাজবো না, কড়া করে হালকা করে ভেজে নেব। তোমরা দেখতে থাকো, আমি ফলি মাছ দিয়ে একদম পাতলা গরমে উপকারী শুক্তোর ঝোল তৈরি করছি। একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি দিয়ে দেবো নুন হলুদ, পরিমাণ মতো নুন আর হলুদ আমি দিয়ে দিচ্ছি। শুক্তোতে বেশি হলুদ দিতে নেই, তাও আমি অল্প করে হলুদ দিয়ে দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার আরেকটু আমি ভেজে নেব, তারপর দিয়ে দেবো আদা বাটা। সবজিটা একটু নেড়ে চেড়ে এবার দেখো একটু ভাজা হয়ে গেছে। আর আমি এর মধ্যে ঢ্যাঁড়সও দিয়ে দিয়েছি, যে ভেন্ডি এটাও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা, একটু আদা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপর আমি জল দিয়ে দেবো। আদাটার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু আমি ভেজে নেব। সব কিছু ভেজে নিয়েছি, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। শুক্তোটা একটু পাতলা করব, কারণ এই মাছের শুক্তো একটু পাতলাই ভালো লাগে, সেই অনুযায়ী আমি জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি এটা হতে দেব, তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ঢাকা খুলে এবার দেখবো আমি সবজিগুলো একটু সেদ্ধ হয়ে এসছে। এবার মাছগুলোকে আমি দিয়ে দেবো। দেখো সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই ফলি মাছ দিয়ে তোমরা এরকম শুক্তো করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আবার ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ আমি মাছের সাথে সবজিগুলো আবার ফুটিয়ে নেব।
তৈরি হয়ে গেল আমার ফলি মাছ দিয়ে শুক্তোর ঝোল। দেখো, এই গরমের মধ্যে এইরকম ফলি মাছ দিয়ে শুক্তোর ঝোল খেলে খুবই ভালো লাগবে, আর এই গরমে খুবই উপকারী। ফলি মাছও যেমন উপকারী, তেমন এই থানকুনি পাতাও খুবই উপকারী, পেট ঠান্ডা রাখে, ঝিঙেও পেট ঠান্ডা রাখে। এইরকমভাবে তোমরা একবার এই ফলি মাছ দিয়ে শুক্তোর ঝোল করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। আমি এর আগেও তোমাদের মাছ দিয়ে শুক্তো করে দেখিয়েছি, কিন্তু ফলি মাছ দিয়ে দেখাইনি, অন্য মাছ দিয়ে দেখিয়েছিলাম। তোমরা একবার এইভাবে ফলি মাছ দিয়ে শুক্তোর ঝোল এই গরমের দিনে করে রেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।